এই ওকে দাঁড়ায়, ওকে দাঁড়ায়, সামনে গেছে, ওকে দাঁড়িয়ে থাক, জায়গায় দাঁড়িয়ে বেরো। আগা সামনে আগা, তুই সামনে আগা। আরে তো আসলে কথা বললি, কথা বলতো না।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে যে জায়গাটি জুড়ে জাল দিয়ে মানে একটি ফাঁদ মতো পেতে এরা দাঁড়ায় আছে। আর এই পাশ থেকে দেখতে পাচ্ছেন সবাই মাছ মানে গাভীর কোল থেকে মাছগুলো তাড়িয়ে এক জায়গায় নিয়ে আসার চেষ্টা করছে। ওই যে ওই পাশ থেকে অনেকে আসছে, মাছগুলো তার তাড়ায় তাড়াইতে নিয়ে আসছে। নিয়ে এসে এই যে এই পাশটাতে জাল ঘেরা আছে, আর ওরা ওই পাশ থেকে মাছ তাড়িয়ে নিয়ে এসে এই জালে আটকাবে, তারপরে জালটা তোলা হবে।
এই জোরে আয়, জোরে আয়, জোরে আয়। আরে সব কি হয়ে গেছে আসলে, কুত্তা সুদা নাই, কে বলতো না, কিন্তু লোকের একলা করে বেড়েছো
আপনারা দেখতে পাচ্ছেন জালগুলো আস্তে আস্তে এরা ঘিরে ফেলছে, আটকে ফেলছে।
তুই, করে বেড়েছিস মাছ বুঝছিস? ওরা মাছ দেখা তো তুই করে বেড়েছিস মাছ।
দেখতে পাচ্ছেন কিভাবে বাড়িয়ে বাড়িয়ে ওরা মাছগুলো তাড়িয়ে এক জায়গায় করছে। আর এখানে একটা মাছ দেখতে পাচ্ছেন, মাছটার গায়ে কোনো একটা ভাইরাস হয়েছে, যার কারণে মাছটা ঠিক মতো নড়তে পারছে না। এই মাছটা তো মারা যাবে, হ্যাঁ, গায়ে স্যাতলা হয়ে গেছে। যে মাছগুলো এক জায়গায় করা হয়েছে, মাছগুলো আমরা কাছাকাছি যাব, আপনাদের দেখানোর চেষ্টা করব। জেলেরা আসলে খুব পরিশ্রম করে এই যে পুরো জায়গাটি ঘিরে তারা গাভীর কোল ঘেঁষে থাবড়িয়ে থাবড়িয়ে মাছগুলো এক জায়গায় করে জাল বন্দি করে এখন ওই যে জাল টানছে, জালগুলো এখন টানবে এবং মাছগুলো কাছাকাছি নিয়ে আসবে, ধরার চেষ্টা করবে। দেখতে পাচ্ছেন অনেক মাছ, যেগুলো বড় মাছ, জাল ভেদ করে ধার বের হয়ে চলে আসছে। এই যে ভিউয়ার্স, এই যে আমি কাছ থেকে দেখানোর জন্য এই পাশে আসছি, দেখতেই পাচ্ছেন জালগুলো, এই যে একটা গোল সার্কেল, এটা যত এরা টানবে তত ছোট হবে এবং মাছগুলো একত্রিত হবে। এক জায়গায় করার পরে জালটা টেনে ওই রাস্তার ওই পাশে আবার নিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মাছগুলো এক জায়গায় হয়ে গেছে। এবার এই জালটা ধরে তারা নৌকায় করে ওই পাশে নিয়ে যাবে মাছগুলো এক জায়গায় বন্দি করে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ওরা মাছগুলো খুব ধীর গতিতে নিয়ে আসছে, একটু এদিক ওদিক হলে মাছগুলো জাল থেকে বের হয়ে যাবে। আস্তে আস্তে ধরে ওরা নিয়ে আসছে ডেঙায়, এই পাশে নিয়ে এসে জালটি খুঁটি দিয়ে পুঁতে তারপরে মাছগুলো ধরে গাড়ি লোড দেওয়া হবে। দেখুন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গাড়িগুলো সব একে একে এক জায়গায় চলে আসছে। এই গাড়িগুলোতে মাছ ওজন দিয়ে তুলে দেওয়া হবে, তারপরে এই গাড়িগুলো বিভিন্ন বাজারে চলে যাবে মাছগুলো দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন গাড়িগুলো সব সারি সারি দাঁড়িয়ে আছে। যে মাছগুলো জাল এক জায়গায় করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেখছেন মাছগুলো এক জায়গায় করা হয়ে গেছে। এই মাছগুলো এখন ধরে ওজন দেওয়া হবে, তারপরে গাড়ি লোড দেওয়া হবে।
মাছগুলো বাছাই করে ছোট বড় মিল করে হাঁড়ি লোড দেওয়া হবে, তারপরে সেই হাঁড়ি ওজন দিয়ে গাড়ি লোড করা হবে এবং ছোট যে মাছগুলো আছে সেগুলো ছেড়ে দেওয়া হবে আবার। দেখছেন যে এখানে সবাই রেডি। মধু ভাই সোজা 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 সোজা। ভিউয়ার্স, দেখলেন আমি ফুল মাছ ধরার ফুল প্রসেসটা দেখানোর চেষ্টা করলাম এবং এভাবে মাছগুলো ধরে বাজারজাত করা হয়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।